অহংকার যার মধ্যে থাকে, সে কখনো নিজের ভুল দেখতে পায় না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ দেখতে চায় না। আমাকে যারা ঘৃণা করে, আমি তাদের সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ তারা না থাকলে হয়তো আমি আমার ভুলগুলো বুঝতে পারতাম না। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। কারোর ওপর কোনো অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াটা অনেক ভালো। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসাও হেরে যায়। স্মৃতি এবং সময় দুটোই খুব মূল্যবান, কারণ এগুলো কখনো ফিরে আসে না। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন, সে তোমাকে ততটা গুরুত্ব দেয়। একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটা আমাদের নতুন করে বাঁচতে শেখায়। তাদের ভালোবাসা অসম্ভব সুন্দর হয়, যাদের মিলন কখনোই সম্ভব নয়। আঘাতটা সেখানেই করেছ, যেখানে তোমাকে খুব যত্ন করে রেখেছিলাম। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে, সে কখনো সুখী রাখতে পারে না। বাস্তবে বিজয়ী সেই মানুষ, যে জয় এবং পরাজয়কে সাদরে গ্রহণ করে। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের জীবনের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। জীবনে তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। এই জগতে কোনো সম্পর্ক স্থায়ী নয়, একদিন না একদিন সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যুই তার আসল প্রমাণ। কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, আর সেটা হলো তার আপনাকে আর প্রয়োজন নেই। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে সুখ, না আছে দুঃখ। নিজেও ঠকে না, কাউকে ঠকায় না। না আছে হিংসা, আর না আছে শত্রুতা।